Channel love and interviews আমাদের গেস্ট নাজিয়া ইলাহী খান, নামটি যথেষ্ট। ম্যাডাম কেমন আছেন?
খুব ভালো, হর হর মহাদেব, খুব ভালো।
রোজা রেখেছেন?
না, এখন তো পিরিয়ডসে আছি, তার জন্য রোজা রাখতে পারলাম না আজকে।
ম্যাডাম, এখন দেখা যাচ্ছে রাজ্য রাজনীতিতে তো 26-এর দামামা বেজেই গেছে ভোটের। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তারা বলছেন যে হিন্দু ঐক্যের কথা, হিন্দুদেরকে এক হতে বলছে এবং হিন্দু ভোটের উপর ভিত্তি করেই তারা জিতবে এরকম আশা রাখছে। আপনি কি বলেন?
না, হিন্দুদের কেন এক হতে পারে নাকি? আপনার নাম কি?
আমার নাম শুভজ্যোতি হালদার, আমি হিন্দু।
আপনি অ্যাক্সিডেন্টাল হিন্দু না অরিজিনাল হিন্দু?
প্রবাবলি হিন্দু, মানে original Hindu.
Probably Hindu, probably Hindu. কিন্তু এই প্রশ্নটা যদি আপনি গিয়ে মুসলমান পাড়াতে জিজ্ঞেস করবেন যে আপনি অ্যাক্সিডেন্টাল মুসলমান না অরিজিনাল মুসলমান, তারা বলবে আমরা সংবিধানকে মানবো না, আগে ইসলামকে মানবো। আপনার যা প্রফেশন আছে সেটা একজন অ্যাডভোকেট, আমার যা প্রফেশন আছে সেটাও সেম, ঠিক আছে? কিন্তু আমি আর আপনি যখন একবার কখনো এই জীবনে তো হতে পারে না, কখনো যদি অন্য জীবনে যদি জাজ হয়ে বসবো, একজন মুসলমান হয়, তিন তালাককে ব্যান করার আগে আমার হাতটা কাঁপবে না। কিন্তু একজন আমাদের সর্বোচ্চ ন্যায়পালিকা একটা মুসলমান জাজ ছিল, তিনি সাইন করেননি তিন তালাক ব্যান পক্ষে। কেন? উনি ইসলামকে আগে রাখতেন আর সংবিধানকে পিছনে রাখতেন। আপনি গিয়ে মুসলমান পাড়া মহল্লাতে জিজ্ঞেস করবেন এই বুমটা নিয়ে কি আপনার জন্য মুসলমান ভাইরা, আপনার জন্য কোরআন আগে না সংবিধান আগে? ও বলবে আমার জন্য কোরআন আগে, সংবিধান পরে।
ইনফ্যাক্ট ম্যাডাম, হুমায়ুন কবির মানে ভরতপুরের বিধায়ক কয়েকদিন আগে বলেছেন যে পার্টির থেকে আগে আমি মুসলমান এবং আমার ধর্ম আগে।
হ্যাঁ, সেটাই। আপনি হুমায়ুন কবির শুধু কেন বলছেন? আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দেখুন, আপনি ইদ্রিস আলীকে দেখুন, আপনি ফিরহাদ হাকিমকে দেখুন। ফিরহাদ হাকিম একটা অক্টোবর নভেম্বরে একটা কোরআনিক প্রতিযোগিতা হয়েছিল, ওই প্রতিযোগিতাতে উনি চিফ গেস্ট, VVVVVIP উনি গেস্ট ছিলেন। বাঙালি তো শুধু ওকে চিনে, এয়ারপোর্ট যদি চলে যায়, চলে যাবে বাগডোগরা, তখন ওকে কেউ চিনবে না ফিরহাদ হাকিমকে। ও কি বলেছিল যে যারা ইসলাম ধর্মে জন্ম হয়েছে তারাই সৌভাগ্যশালী, যারা অন্য ধর্মে জন্ম হয়েছে তারা আপনারা দুর্ভাগ্যশালী। তো যখন মুসলমান নিজেরকে মুসলমান বলতে গেলে একদমই একবারও ভাবে না, তাহলে হিন্দু প্রবাবলি হিন্দু কি করে বলে দেয়?
ওদের পরিচিত আছে কি আমি মুসলমান, আর আপনার পরিচয় আছে আপনি হিন্দু। মুসলমান কখনো আগে প্রবাবলি লাগাবে না, কিন্তু হিন্দুরা আগে প্রবাবলি লাগিয়ে দেয়। এটা তো প্র্যাকটিক্যাল, এখন আপনি নিজের মুখ থেকে বলে দিলেন। আপনি যদি আমাকে জিজ্ঞেস করবেন কি আপনি কি কট্টর মুসলমান না আপনি সনাতনী হয়ে গেছেন, হাতে রুদ্রাক্ষ পরে নিয়েছেন, আমি বলবো আমি কট্টর মুসলমান, কিন্তু আমি ভারতের সংবিধানকে সব থেকে প্রথম রাখবো, আমি কোরআনকে প্রথম রাখতে পারবো না ভাই। আমি একজন ভারতীয় নারী, ভারতে থাকার জন্য নিজেরকে সংবিধান, নিজের চোখে, নিজের মাথায় সংবিধানকে আগে রাখতে হবে। কিন্তু এরা তো এই কথাটা তো মুসলমান মানে না, একদমই মানে না। দুটো পার্সিয়ালিটি মুসলমানের আমি বলে দিচ্ছি আপনাকে। যখন এনআরসি সিএ আসার কথা ছিল, সিএ সব থেকে আগে ড্রাফটিং সিএ হলো, তো সিএ বিরুদ্ধে শাহিনবাগ, পার্ক সার্কাস ময়দান সব প্যাক ছিল। সিএ সময় শাহিনবাগ থেকে আর প্রায় মুসলমান পাড়া মহল্লা থেকে পার্ক সার্কাস যা জাভেদ আহমদ খান নেতৃত্বে কি আওয়াজ আসলো যে সবাই জন্য একটা আইন রাখতে হবে। আপনি কেন হিন্দুদেরকে ডাকবেন এখানে, মুসলমানকে কেন ডাকবেন না? ঠিক আছে, যখন ইউসিসি আসার কথা হলো তাহলে মুসলমানরা কি বললো? সবাই জন্য একটা আইন আপনি রাখতে পারবেন না, মুসলমান শরিয়াকে মানবে আর আপনি সংবিধানকে মানুন। কি আমি ভুল বললাম তাহলে?
কিন্তু ম্যাডাম, আপনি এই ধরনের মন্তব্য করছেন, কোথাও একটা মুসলিম বৃহত্তর একটা সমাজের কাছে আপনি বীতশ্রদ্ধার পাত্রী হবেন না তো? মানে আপনার বিরুদ্ধ মত চলে আসবে না তো? আপনি মানেই তো বিতর্ক অনেক সময় থাকে।
না না, আপনার বাড়িতে যদি আপনার ছোট ভাই বোন যদি আফিমের নেশা করবে তাহলে আপনি বারণ করবেন না? আপনার বাড়িতে যদি আপনার ছোট্ট ভাই কারোর সঙ্গে বসে মদ খাবে, জুয়া খেলবে, তাহলে আপনি বারণ করবেন না? আমার ইসলামের আমার ছোট ভাই বোন যদি শিক্ষাকে বাদ দিয়ে, ভারতের মাকে বাদ দিয়ে, এখানে সিভিলাইজেশনকে বাদ দিয়ে যদি ঔরঙ্গজেবের রুল আর রেগুলেশন মানবে, তাহলে আমি ওদেরকে ঠিক করব না? আমি কি রিফরমেশনের পক্ষে বলবো না? আর পশ্চিমবঙ্গতে যত মুসলমান আছে তার ভিতরে আপনি 80% মুসলমান তো জাহিল, জাহিল। আপনি পাঁচজন মুসলমানকে দাঁড়ান যারা খুব শিক্ষিত, ওকে আপনি শুধু এটা জিজ্ঞেস করবেন কি সাত কালমা মাইনে কি, আমি চ্যালেঞ্জ করে বলছি ও বলতে পারবে না। আপনি শুধু জিজ্ঞেস করে নেবেন আপনাদের আল কোরআনে কত সিজদা আছে, ও বলতে পারবে না। আপনাদের আল কোরআনে যদি আল্লাহ তাবারক তাআলা লিখেছে তাহলে বিসমিল্লাহ আর রহমান রহিম शुरू करती हूँ अल्लाह के नाम से जो बड़ा रहीम और करीम है, তো আল্লাহ নিজেরকে কেন বলছে कि शुरू करती हूँ अल्लाह के नाम से? তার উল্লেখটা কি? কেন আগে বিসমিল্লাহ লেখা হলো? এটা কি আল্লাহ লিখেছে না আল্লাহকে মান সম্মান দেওয়ার জন্য হলো? সেটাও ও এক্সপ্লেন করতে পারবে না। তো একে আপনি মুসলমান বলবেন?
যারা আল কোরআন পড়েছে কিন্তু বুঝছেই না, তারা তো মুসলমান নয় আমার চোখে। তারা যারা আল কোরআন পড়ে বুঝেছে আর রাইটকে রাইট, রংকে রং বলছে, সেটাই মুসলমান। আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেছে কি তুমি একজন হিন্দুকে ধরে বিয়ে করে নাও, তারপরে দুটো চারটে আরো বিয়ে করে নাও? এটা কি প্রফেট মোহাম্মদ বলেছিল? আমাদের আল কোরআনে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে পুরো লেখা আছে, 11টা নিকাহ উনি করলেন, কোনো একটা নিকাহ উনি কি হিন্দু সঙ্গে করলেন? আপনি আমাদের ভারতের ভিতরে মুসলমান ছেলেদেরকে দেখবেন, সব থেকে আগে হিন্দু মেয়েকে দেখবে, মুসলমান মেয়েকে দেখবে না। কেন হিন্দু হিন্দু মেয়েকে দেখে? লাভ জেহাদ করার জন্য। কেন নিকাহ করবে? নিকাহ জায়েজ কখন হবে? যখন ওই হিন্দু মেয়েরা কনভার্ট করবে তখনই তো নিকাহ জায়েজ হবে। তো কনভার্সনও হয়ে গেল, একটা হিন্দু মেয়েও বাড়িতে চলে আসলো, তারপর ওকে দিয়ে ইসলামিক রিচুয়াল করানো হলো, তার মা বাবা বুকে ব্যথা, মাথায় ব্যথা, নিজের মান সম্মানটা ফেলে দিল। তো এই তো স্ট্র্যাটেজি চলছে। এরা যদি প্রফেট মোহাম্মদ ফলোয়ার আছে, তাহলে প্রফেট মোহাম্মদ তো মহিলাদেরকে অনেক মান সম্মান দিতেন। এরা কখন দিচ্ছে মহিলাদেরকে মান সম্মান? আমাকে নোংরা নোংরা খিস্তি দিচ্ছে মুসলমান ছেলেরা, পশ্চিমবঙ্গের হোক, চাহে দিল্লি হোক, চাহে পাঞ্জাব হোক, মুসলমান সব থেকে বেশি তো পশ্চিমবঙ্গ মুসলমান ছেলেরা আমাকে নোংরা নোংরা গালাগাল দেয়। তো এইটা আমি আল কোরআন পাশে রেখেছি। এই আল কোরআনে কোথায় লেখা আছে কে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মহিলাকে নোংরা গালাগাল করেছিলেন? কখনো নেই। তাহলে এটা এরা আজকে যা মুসলমান ছেলেরা হয়ে গেছে, তারা ঔরঙ্গজেবের ঠরকজেব হয়ে গেছে। তারা প্রফেট মোহাম্মদ কোনো ফলোয়ার নেই এখন। আমার উপরে কেস করবে, আমি বেল নেব। আমাকে কেটে ফেলে দেবে, আমার মা কেস লড়বে, সেটাই। কিন্তু রিফরমেশনটা তো আমি ছাড়তে পারবো না। আপনার ভাই যদি খারাপ অবস্থায় থাকবে, আপনি কি ছেড়ে দেবেন? তাহলে আমার ভাই বোন যদি খারাপ অবস্থায় আছে, আমি তো ছাড়তে পারবো না।
ম্যাডাম, দেখছি আপনার হাতে রুদ্রাক্ষের মালা। তো এটাকে কি আপনি একটা মানে ব্রড লেভেলে মানে রিলিজিয়নকে দেখেন বলে, না এটাকে একটা রিফরমেশন বা এটা আপনার অন্য কোনো পার্সপেক্টিভ আছে?
সব থেকে আগে বলবো কি এই যে রুদ্রাক্ষ মালা আমাকে দেওয়া হয়েছে, সেটা উজ্জৈন মহাকাল মন্দিরে দেওয়া হয়েছে, তাহলে এর সম্মানটা অনেক আছে। আর একটা রুদ্রাক্ষ মালা যোগীজের মঠ থেকে আমি পেয়েছি। তাকে দেওয়ার আগে অনেক গ্রন্থ এখানে পড়া হয়েছে, তার গুরুত্বটা আমার চোখে খুব বেশি। দ্বিতীয় কথা, the third thing is, এটাই তো হলো গঙ্গা জামনি তেহজিব, এটাই তো বলা যায় গঙ্গা জামনি তেহজিব। না হয় শুধু আমি আপনাকে আফতারে ডেকে নেব, আপনার মাথার উপরে টুপি পরিয়ে দেব, আর আপনি হাতটা এমন করে ইফতার করে নেবেন, আর যদি আপনি বলবেন আমার প্রসাদটা খেয়ে নাও, তখন আমি বলবো না, আমার ইসলামে তো হারাম।
সেটা তো গঙ্গা জামনি তেহজিব না, এটাই তো গঙ্গা জামনি তেহজিব।
কিন্তু ম্যাডাম, দেখা যাচ্ছে আমাদের সিএম মমতা ব্যানার্জি, তিনি ফুরফুরা শরীফে ইফতার পার্টিতে গিয়েছেন এবং সেটা নিয়ে বিতর্ক হয়েছে। তাহলে তো এটা কি আপনি তার রিফরমেশন হিসেবে দেখেন বা কোনো ব্রড মাইন্ডের ব্যাপার দেখেন, না এর মধ্যে রাজনীতি আছে নাকি?
দেখুন, ইসলামের ভিতরে কখনো রাজনীতি করা যায় না। এখন তো 4 দিন পর আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী চলে যাবেন ঈদের নামাজে, তাহলে আমাকে বড় বড় মসজিদ কি ডাকবে? আমি তো মুসলমানও, আমি তো সব কুল আয়াত সবকিছু জানি। মমতা বন্দ্যোপাধ্যায় তো জানেও না, তাও ওকে ডাকছে, পলিটিক্যাল গেম। দ্বিতীয় কথা আমি বলবো, যদি আমি আপনাকে ইফতারে ডাকবো নিজের বাড়িতে, আমি কখনো আপনাকে বলবো না কি আপনাকে টুপি পরতে হবে, আমি কখনো আপনাকে বলবো না কি আপনাকে হাতটা এমন করতে হবে, আমি কখনো বলবো না কি আপনাকে ইফতারে বসতেই হবে। আমি আপনাকে ইনভাইট করেছি, আপনি হাত এমন করে, আপনি হনুমান চালিসা আপনি পুরো পড়ে আপনি ইফতারটা করুন। কেন? ওটা আপনার সিভিলাইজেশন। আমি এমন করে করব, এটা আমার সিভিলাইজেশন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফ গিয়ে তাহা সিদ্দিকী পাশে বসে কি করে মাথায় ওড়না দিয়ে দিল? দ্বিতীয় কথা, সব থেকে ইম্পর্টেন্ট কথা, একটা পুরুষ সঙ্গে মহিলা কি করে বসে ইফতার করতে পারে? এটা তো ইসলামে তো একদমই জায়েজ নেই। যদি এটা জায়েজ হতো তাহলে বড়ি মসজিদে ঈদের নামাজ মহিলারাও পড়তো, টিপু সুলতান মসজিদে ঈদের নামাজ মহিলারাও পড়তো। কালকে ফ্রাইডে আলবিদা জুমা আছে, আমরাও যেতাম নামাজ পড়ার জন্য। মসজিদের ভিতরে সব এক মাস পুরো ইফতার পার্টি হয়, কেন আমাদেরকে ডাকলো না? কেন মুসলমানদেরকে ডাকলো না? And the very important thing is, আমাদের আল কোরআনে, এই আল কোরআনে মাজার is an unpardonable sin. মাজার নিজের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাজারকে ভেঙে দাও, মাজার হতে পারে না, এটা আল কোরআন বলছে। আর প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখ দিয়ে বলছেন कि पक्के कब्रिस्तान और पक्के मजार को तोड़ दो। তাহলে ও কি করে মাজারি বাবা হলো তাহা সিদ্দিকী? And once again very important, আমাদের আল কোরআনে, ইসলামে, হাদিসে, সহি আল বুখারিতে কখনো কেউ ধর্মগুরু হতে পারে না। একটাই কোরআন, একটাই আল্লাহ সুবহান, একটাই প্রফেট মোহাম্মদ। তার আগে আর পিছনে কিচ্ছুই নেই। আমাদের ইসলামে ধর্মগুরু কোনো জায়গাই নেই, পীর মুর্শিদের কোনো জায়গাই নেই। এটা কোরআন বলছে, আমি বলছি না, এটা কোরআন বলছে। আর যদি আমি এই কথাটা খারাপ বলেছি না মিথ্যে বলেছি, তাহলে আমি চ্যালেঞ্জ করছি তাহা সিদ্দিকীকে আর প্রত্যেক বাঙালের বসে যত ধর্মগুরু চিটিংবাজি করছে, তারা কোরআন থেকে বের করে দেখিয়ে দেয় কি কোনো ধর্মগুরু আমাদের কোরআনে জায়গা আছে কি আছে না। যদি এক বাবার ছেলে আছে তাহলে আমাকে প্রুফ দেখিয়ে দেয় কোরআন থেকে।
ম্যাডাম, কিন্তু বর্তমানে এই যে জাতপাত, আমি বলবো হিন্দু মুসলমানকে আলাদা করা এবং কোথাও শাসক দল চাইছে মুসলিম ভোট তোষণ করার চেষ্টা করছে, বিজেপি বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুত্বের উপর জোর দিচ্ছে, হুমায়ুন কবির কখনো বলছে ঠুসে দেব, শুভেন্দু অধিকারী বলছেন আমরা জিতে গেলে ওদেরকে চ্যাংদোলা ধরে চ্যাংদোলা করে বার করে দেব। তো এর নিরিখে যে 26-এ ইলেকশন, আপনি কি অনুধাবন করছেন?
না না, দেখুন, আমাদের আদরণীয় শুভেন্দু অধিকারী কি বলেছে সেটা আমি জানি না, আমি একজন রাষ্ট্র প্রবক্তা। আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী দুদিন আগে ঘোষণা করলেন সৌগাতে Modi on the occasion of Mubarak Eid. এর আগে উনি ঘোষণা করেছিলেন ইদি যোজনা for females, female and male. ওর আগে উনি করেছিলেন মুসলমানদের জন্য শিখো আর কামাও যোজনা, কারিগরি যোজনা। কেন আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী বললেন নিজের স্পিচের মাধ্যমে যে যত আর্ট অ্যান্ড কালচার মুসলমানের পাশে আছে ও তো কারো পাশে নেই, ঠিক আছে? তাহলে আমার প্রধানমন্ত্রী তো কাউকে আলাদা করছেন না কি কে মুসলমান কে হিন্দু। এত যা হাজার হাজার যোজনা আসলো, জনধন যোজনা, মুদ্রা যোজনা, উজ্জ্বলা যোজনা, শৌচালয় যোজনা, এত যা যোজনা আসলো, এটা কি মুসলমান পায়নি? মুসলমান তো পেয়েছে। তাহলে আমরা তো কখনো কারাওকে আলাদা করলাম না। আজকে আপনি আমার চেম্বারে আসলেন, তাহলে আমি কি আপনাকে ঘৃণা করে দেখলাম কি আপনি হিন্দু আছেন? সেটা তো আমি করলাম না, ঠিক আছে? মানুষ এসেছে, এটাই শেষ কথা। সেকেন্ড থিং is, যদি কেউ হিন্দুদেরকে কেটে গঙ্গোত্রী নদীতে ডুবার ধমকাবে, তাহলে আমরাও ওকে ভালো করে বুঝিয়ে জমজম মানে জমজম যেখানে বেরোয় ওখানে ফেলার তাকত আর হিম্মত আছে আমাদের। হিন্দুরা যখন গঙ্গা জলকে পবিত্র মানে, তাহলে মুসলমানরা কি বলে? গোবর ভক্ত, অন্ধ ভক্ত, ছি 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 গঙ্গা জল। তাহলে তোমরাও তো আবে জমজম খাও, তোমরাও তো আবে জমজমকে পবিত্র মানো। আপনারা গঙ্গা জলকে মানে না, আমরা আবে জমজমকে মানি। যদি কেউ বলবে যে আমাদের জন্য ইসলাম আগে আর সংবিধান পরে, তাহলে যখন আমাদের সরকার আসবে তাহলে এই ধরনের মোগলিয়া বিধায়ককে, ঔরঙ্গজেবি বিধায়ককে আমরা বুঝাবো যে এই ভারতের থাকার জন্য সংবিধানকে আগে রাখতেই হবে ভাই। যারা সংবিধানকে সম্মান দিতে পারবে না, আগামী দিন আমরা ভারতের থাকতে দেব না তাকে। আপনি আল্লাহু আকবার বলুন, আমার কোনো প্রবলেম নেই, বলবেন তো। আমিও তো বলি নারে তাকবীর আল্লাহু আকবার, আমিও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আমি তো আপনার মতন চিটিংবাজ মুসলমান হয়ে মেকআপ, পলিশ, বড় বড় নেল পলিশ, নেল পেন্ট লাগাই না। প্রপার ইসলামিক রিচুয়ালে আমি থাকি, প্রপার ইসলামিক যা পুরো বাউন্ডেশন আছে তার বাউন্ডেশন ভিতরে আমি থাকি। তাও আমি বলছি, যদি মুসলমান সংবিধানকে না মানবে তাহলে কি করে মানাতে হবে সেটা আমরা বুঝাবো।
এই মুহূর্তে ম্যাডাম, আপনি লিগ্যাল প্র্যাকটিশনার তো বটেই, এর পাশাপাশি পার্টিতেও আপনার একটা ভূমিকা আছে। তো 2026-এর ইলেকশনে কি নাজিয়া ইলাহি খানকে আমরা প্রার্থী হিসেবে দেখতে পারি?
মহারানা প্রতাপ কি ইলেকশন লড়েছেন? সম্ভাজি মহারাজ কি ইলেকশন লড়েছেন? শিবাজি মহারাজ কি ইলেকশন লড়েছেন? বীর ভগৎ সিং জি কি ইলেকশন লড়েছেন? নেতাজি সুভাষচন্দ্র বোস জি, যার নামে এত বড় পার্টি আছে, উনি কি মানে মাথাটা দিবার উপরে ধপধপ করেছেন কি আমাকে কেন প্রধানমন্ত্রী করনি? আমি তো সব থেকে ভারতের প্রথম প্রধানমন্ত্রী, সব থেকে আমি ওথ নিয়েছিলাম, তাহলে আমাকে কেন সরিয়ে দিয়েছো তোমরা? দেশভক্তি একটা আলাদা জোশ, নেতা একটা আলাদা অরা। পার্টি যদি ভাববে কি নাজিয়াকে বিধানসভা যেতে হবে, মাথাটা নিচু করে আমি মেনে নেব। পার্টি যদি ভাববে কি রাষ্ট্রভক্তি নাজিয়া ভালো করছে, আমি রাষ্ট্রভক্তিতে অনেক খুশি। আজকে আমার যা লিমিটেশন আছে সেটা শুধু বাঙাল নেই, আমার লিমিটেশন এন্টায়ার ওয়ার্ল্ড আছে। আমি দুবাইতেও গিয়ে আমি নিজের সভা করছি, আমেরিকাও গিয়ে আমি সভা করছি, মধ্যপ্রদেশ গিয়েও আমি সভা করছি, গুজরাটও গিয়ে আমি সভা করছি, পাঞ্জাবও গিয়ে আমি সভা করছি, দিল্লি গিয়েও আমি সভা করছি, বাঙালিও আমি সভা করছি। মানে আমার যা লিমিটেশন আছে ওটা আনকাউন্টেবল লিমিটেশন।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমরা কথা বললাম নাজিয়া ইলাহি খানের সঙ্গে, তার মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন। আবারও নিশ্চয়ই আমরা কোনো একটা এপিসোডে ম্যাডামের মুখোমুখি হব। ভালো থাকবেন ম্যাডাম।
জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব।